আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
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 আসসালাম
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
জি, ভালো আছেন সবাই?
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন। আজকে আমাদের সবক সূরাতুল ক্বদর মাক্কিয়া। তাহলে সূরাটির নাম সূরাতুল ক্বদর মাক্কিয়া। সূরাটি সর্বপ্রথমে পড়বেন নাজিম ভাই, পড়বেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আবার পড়বেন,
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
বানান করবেন,
হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না। হামজা নুন জবর আন, জা লাম জবর জাল, আনজাল। নুন খড়া জবর না, হা পেশ হু, না হু, ফা ইয়া জের ফি, লাম ইয়া জবর লাই, ফি লাই, লাম জবর লা, তা লাম জের তিল, লাতিল, কফ দাল র জবর কদ। যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইজরা করেন।
হামজার নিচে জের এসছে, জেরটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে তাসদিদ আছে, নুন তাসদিদ গুন্না করা ওয়াজিব। হুরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই হুরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলে।
মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্য থেকে যা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে এক পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফা বলে। জায়ের উপরে জাবার আছে, জাবারটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। নুনের উপরে খাড়া জাবার আছে, খাড়া জাবার আলিফ মাদ্দা সমতুল্য, সুতরাং খাড়া জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর হায়ের উপরে পেশ আছে, পেশটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের আছে, একে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লামের উপরে জাবার আছে, জাবারটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জাবার আছে, একে ইয়ালিন বলে, ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপরে জাবার আছে, জাবারটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তায়ের নিচে জের আছে, জেরটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। কফের উপরে জাবার আছে, জাবারটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। দালের উপরে সাকিন আছে, দাল হুরুফে কলকলা, তাই ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে কলকলা করে পড়তে হবে। রয়ের নিচে জের আছে, জেরকে বাদ দিয়ে র সাকিন করে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। র সাকিনের পূর্বে জাবার আছে, রকে পুর করে পড়তে হবে। যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে পড়বেন আলম ভাই,
بسم الله الرحمن الرحيم. وما أدراك ما ليلة القدر.
আবার পড়েন,
وما أدراك ما ليلة القدر.
বানান করবেন।
ওয়াও জবর ওয়া, মিম মাদ আলিফ জবর মা, ওয়ামা, হামজা দাল জবর আদ, রা খড়া জবর রা, কাফ জবর কা,
কাব, কাব জবর কা নয়, কাব জবর কা, কাপটি টান হবে না।
ওয়ামা আদরা, কাফ জবর কা, ওয়ামা আদরাকা, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, লাম ইয়া লাই, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কদ, কদ জবর কদ, র জবর রি, কদর,
কদনই কফ দাল র জবর কদর।
জবর কদ, কফ দাল র জবর কদর, লাইলাতুল কদর, কফ দাল র জবর কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ইসরা করবেন,
ওয়াও এর উপর জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের ওপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ওপরে মাদ এসছে, মাদকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, একে মধ্যে মুনফাসিল বলা হয়। আর হামজার উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে সাকিন এসছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। রর উপরে খড়া জাবার এসছে, রকে খড়া জাবারকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর কাপের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে যাবার এসছে, আলিফের ডান দিকে যাবার এসছে, একে আলিফ মাদ্দা বলা হয়, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর লামের উপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত। ইয়া সাকিনের উপরে যাবার এসছে, ইয়া সাকিনের ডান দিকে যাবার এসছে, এটাকে ইয়ালিন বলা হয়, ইয়ালিনকে তাড়াতাড়ি নরম আওয়াজে পড়তে হয়। লামের উপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তার উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন এসছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান দিক অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, টান। লামের উপরে সাকিন এসছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান দিক অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। কপের ওপরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে সাকিন এসছে, এ দাল সাকিনযুক্ত অক্ষরকে হরফে কলকলা করে পড়তে হয়। আর রয়ের নিচে যে এসছে, এটি সাকিন, এখানে থামবো তাই একে সাকিন করে পড়তে হয়। যেমন ওমা,
আগের অক্ষর সাথে মিলিয়ে পড়তে হয়,
জি, একটা কথা বলছি। জি, সালাম আলাইকুম।
সাকিন করে আগের অক্ষর সাথে।
বলছি যাই, হ্যাঁ,
সাকিন করে ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
যেমন
যেমন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
সুন্দর পড়েছেন। এখানে ওমা আদরা খাড়া যাওয়ার একালিফ টান দিয়ে পড়তে হবে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। আচ্ছা ফারুক ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আলফি শাহ, শিন হা যাবার শাহ হয়, তারপর রটি রর মতো র উচ্চারণ করলে যেমন ঠোঁট দুটি গোল আকৃতি হয়, তেমনি রটি পড়বেন না, ওরকম আকৃতি আনবেন।
শাহ শাহ
শাহ।
শাহ।
জি,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
বানান করবেন।
লাম ইয়া জাবার লাই, লাম জাবার লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জাবার কদ, র জের রি, কদরি, খ ইয়া জাবার খয়, র মিম দু পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, হামজা লাম জাবার আল, ফা জের ফি, আলফি, সিন হা র জবর সা,
শাহ,
লাইলাতুল হা
শিন হা র জাবার শাহ।
সিন হা র জবর শাহ।
লাই শুরুতে বলেন।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। শুরু থেকে এই পর্যন্ত ইজরা করবেন।
ইয়া সাকিন, ইয়া সাকিনের ডান দিকে যাবার এসেছে,
লামের উপরে, লামের, হ্যাঁ আচ্ছা বলেন।
ইয়া সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ইয়ালিন বলে। ইয়ালিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
লামের উপরে যাওয়ার এসছে, যাওয়ারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তায়ের উপরে পেশ এসছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন এসছে, সাকিনযুক্ত অক্ষরকে ডান সাইডের অক্ষরের সঙ্গে মিলিত হয়ে পড়তে হয়। কপের উপরে যাওয়ার এসছে, যাওয়ারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপরে সাকিন এসছে, দাল সাকিন হলো হুরুফে কলকলা ছটি অক্ষরের মধ্যে একটি, তাই হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দাল, তাই দালকে কলকলা করে আগের অক্ষরের সঙ্গে মিলিত করে পড়তে হবে।
পাঁচটি হরফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর দাল, তাই দালকে কলকলা করে।
রয়ের নিচে জের এসছে, রকে বারিক করে পড়তে হবে, যেমন লাইলাতুল কাদরি।
জি মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, শাহাদত আলী ভাই এই পর্যন্ত পড়বেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তানাজ্জালু মালাইকাহুম তানাজ্জালু মালাইকাতু
তানাজ্জালুল মালাইকাতু,
তানাজ্জালু মালাইকাতু আরুহা
তানাজ্জা, একটু তানাজ্জালুল, লাম লাম পেশ লুল, তানাজ্জা, জি
তানাজ্জালুল তানাজ্জালুল
তানাজ্জা,
তানাজ্জালুল তানাজ্জালুল
তানাজ্জালুল, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল।
তানাজ্জালুল মালাইকাতু
একটু ছাড় করে পরিষ্কার বলেন, তানাজ্জালুল,
তানাজ্জালুল
যা টান হবে না, তানাজ্জা
তানাজ্জাল তানাজ্জা
লুল, লুল বলেন, লাম লাম পেশ লুল,
তানাজ্জালুল লাম লাম পেশ লুল তানাজ্জালুল
জি বলেন।
তানাজ্জালুল মালাইকাতু আরুহা আরুহা আরুহা
অতগুলো না, ওর রুহু, হা নয়, হা পেশ হু, ওর রুহু।
আরুহু
তানাজ্জালুল মালা, এখানে লাম
তানাজ্জালুল মালাইকাতু
বানান করেন,
তা জবর তা তা জবর তা নুন জাল জবর তাজ তানাস তা নুন জাল
নুন জাল নয়, নুন জা জবর নাজ,
নুন জাল জবর নাস তানাস জাল জবর জা তানাজ্জা।
জাল নয়, এখানে যে জাল পড়ছেন জাল নয়, জা। নুন জা জাবার নাজ, তানাজ, জা জাবার জা।
নুন নুন জাল নুন জা নুন নুন জা জবর নাজ তানাস জা জবর জা তানাজ্জা লাম লাম পেশ নুন তানাজ্জালুন। মিম জবর মা তানাজ
এই যা অক্ষরটি জিমের মতো উচ্চারণ হয়ে যাচ্ছে, খেয়াল করে পড়বেন, যা পড়বেন। তারপরে মিম জাবার মা,
মিম মিম জবর মা তানাজ্জালুন মা।
লাম খাড়া জাবার লা।
লাম লাম খারা মাদ জবর লাম খারা মাদ জবর লা হামজা জের ই লা ই কাফ জবর ফা লা ইকা ফা পেশ তু লা ইকাতু ওয়াও র জবর
এখানে লা ইকাতু বলছেন, মিমটি ধরে নেন, এই একসাথে পড়া মালাইকাতু, আর লা ইকাতু বললে কেন অসম্পূর্ণ হয়ে যাচ্ছে। তানাজ্জালুল মালাইকাতু, ওয়াও রা জাবার ওয়ার, রা ওয়াও পেশ রু, হা পেশ হু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু।
তানাজ্জালুল মালাইকাতু ওয়াল মালাইকাতু ওয়ার-রূহু।
আচ্ছা ইসমাইল ভাই বলেন, ফিহা বিইজনি রব্বিহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিহা ফিহা
ফি টান দেন, ফি ইয়া মাদ্দা, হা আলিফ মাদ্দা, দুটি সব টান হবে।
ফি ফিহা বিইজনি রব্বিহিম।
রব্বিহিম বলে গুণনা করেন,
রব্বিহিম।
রব্বিহিম
রব্বিহিম।
ফিহা বিইজনি রব্বিহিম।
ফিহা বিইজনি রব্বিহি।
রব্বি বলে টান দিচ্ছেন, রব্বি হিম, বাটা
রব্বিহি রব্বিহি।
হি নয়, হিম, হা মিম সের হিম, হিম গুন্না হবে,
হিম। হিম। হিম।
হিম টান হয়ে যাচ্ছে তো গুন্না হবে হিম।
হিম।
জি, ফা ইয়াজের ফি বানান করেন।
ফা ইয়া জের ফি, হা হামজা জবর হা,
হামজা নয়, হা আলিফ জাবার হা, আলিফ মাদ্দা,
হা আলিফ জবর হা, বা ফি হা, বা জের বি,
ফি হা, বাজের বি, বি বলে টান হবে না, হারাকাত।
বা জের বি, বা জের বি, হামজা জাল
বাজের বি, বাজের বি, আচ্ছা বাজের বি বলে একটু টান হয়ে যাচ্ছে, বাজের বি, বি জলদি।
বা জের বি, বা জের বি,
হ্যাঁ, ফি হা বি,
হামজা বি, বি হা বি,
হামজা জাল জের ইজ,
হামজা জা জের ইজ, নুন জের নি, জাল জের, হ্যাঁ, জাল, হামজা জাল জের ইজ, নুন জের নি, ইজ নি,
জা নয় জাল, জাল, ফিহা বিইজনি
ফি হা বি ইজনি
রব্বিহিম,
রব্বিহিম,
রবা জবর রব,
বা জবর রব, বা
বাজের বি,
বা জের বি, রব্বি,
হা মিম জের হিম,
হা মিম জের হিম,
রব্বিহিম,
রব্বিহিম।
রব্বিহিম বলে টান হবে না, হিম গুন্না হবে, আওয়াজটি নাকে তুলে।
আচ্ছা।
ফিহা বিইজনি রব্বিহিম, ঠিক এমনটাই হবে। বারাকতুল্লাহ ভাই,
জি বলুন।
মিন কুল্লি আমর বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিন কুল্লি আমর,
আমর, একটু আম বলে গুন্না হবে না, আমর।
মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর,
হাত্তা খাড়া যাবার টান দিয়ে পড়তে হবে, হাত্তা মাতলাইল ফাজর,
হাত্তা ফজর।
মিন কুল্লি আমর বানান করবেন।
মিন
মিম নুন জের মিন,
মিন মিন লাম লাম পেশ কুল লাম জেলি মিন কুল্লি হামজা মিম আম রা জি
হামজা মিম র জাবার আমর,
হামজা মিম রা জবর আমর, মিন আম আমর।
হ্যাঁ মিন কুল্লি আমর। জি আলী হোসেন ভাই,
জি হুজুর।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাতলা ইল, আইন লামজের ইল,
মাতলাইল ফাজর।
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 জি আবার বলেন সালামুন।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই মাতলা এটুকু ইজরা করবেন। মিমের উপরে যাবার এসেছে,
মিমের এসে জাবর এসে জাবরটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তয়ের উপরে সাকিন এসছে, তকে আগের অক্ষরের সাথে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
তয়ের উপর সাকিন এসেছে, হরফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি অক্ষর ত, তাই তকে কলকলা করে
সাকিনযুক্ত পাঁচটি অক্ষর ত, তাই কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
লামের উপরে।
লামের উপরে জাবর এসছে, জাবরটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইনের নিচে জের এসছে, জেরটি হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এই সূরাতুল ক্বদর সূরাটি আপনারা প্রত্যেকে সুন্দরভাবে তৈরি করে নেবেন, বানান পড়বেন, ইজরা করবেন, বেশি বেশি করে বানান করবেন। বানান বেশি করে না পড়লে আপনি সরলভাবে রিডিং পড়তে পারবেন না, সেজন্য করে বানান বেশি করে পড়া আপনাদের বারবার বলে দিই, বেশি বেশি করে বানান করবেন।
জি হুজুর।
সম্পূর্ণ সূরাটি সুন্দরভাবে তৈরি করে নেবেন। সামনে ক্লাসে আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। এখন দ্বিতীয় জুমের লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে আপনারা প্রত্যেকে ক্লাসে জয়েন হবেন। পিছনে যে সবকটি পড়ানো হয়েছিল গত সবক, ওই সবকটি আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।